পনেরোই ডিসেম্বর থেকে তারে ধরি ধরি মনে করি সদ্য স্লট হারানো জি বাংলার এই মেগাকে তাড়ালো পল্লবী। প্রায় মাসখানেক আগেই এসেছিল পল্লবী শর্মা ধারাবাহিক তারে ধরি ধরি মনে করি ধারাবাহিকের প্রোমো। সেই নিমফুলের মধুর পর থেকেই দীর্ঘ সময় ধরে ছোট পর্দা থেকে দূরে ছিলেন পল্লবী শর্মা, যা নিয়ে তার অনুরাগীদের মধ্যে ছিল একরাশ মন খারাপ। এইদিকে প্রোমো বেরোনোর পর দীর্ঘ সময় কেটে গেলেও সল্ট দেওয়া হচ্ছিল না পল্লবী বিশ্বরূপ বন্দ্যোপাধ্যায়ের মেগাকে। তবে ডিসেম্বর পড়তেই এলো সুখবর। পনেরোই ডিসেম্বর থেকে সন্ধ্যে সাড়ে সাতটার সল্টে আসছে তারে ধরি ধরি মনে করি, অর্থাৎ জগদ্ধাত্রী সল্ট পেল জি বাংলার এই নতুন ধারাবাহিক। একেবারে প্রাইম টাইম দেওয়া হলো পল্লবীকে। কিন্তু প্রশ্ন হলো, আটই ডিসেম্বর থেকে সাড়ে সাতটায় আসবে জগদ্ধাত্রী, আর ঠিক এই সপ্তাহে বন্ধ। দোলকে ব্যাকগ্রাউন্ডে রেখে শ্যুট করা হয়েছিল নতুন প্রোমো। নীল শাড়িতে মারকাটারি লুক পল্লবীর, এইদিকে বিশ্বরূপে ঠিক যেন সাধুবেশ। প্রেম ভক্তির অপূর্ব কাহিনী দেখতে পাবেন দর্শকরা। শ্রী চৈতন্য আর বিষ্ণুপ্রিয়ার আখ্যান মিলেমিশে যাবে এই সিরিয়ালে, তেমন আভাস মিলেছে প্রোমোয়। গল্পের নায়ক গোরা বিশ্বরূপ আর নায়িকা রূপমজরি পল্লবী। এর আগে যে প্রোমো দিয়েছিল Zee Bangla, সেখানে দেখা গিয়েছিল নৌকা করে ভাগীরথীতে ভেসে চলেছে গোরা। আচমকাই মাঝি চিৎকার করে ওঠে, কারণ নদীর জলে ভাসছে এক মহিলা। এরপর জলে ঝাঁপ দিয়ে রূপমজরিকে উদ্ধার করে গোরা, আর সেই মেয়ে স্নিগ্ধ রূপে মোহিত হয়, অপলকে তাকিয়ে থাকে একে অপরের দিকে। এর আগে নিমফুলের মধুতে পর্ণা চরিত্রে দেখা গিয়েছে পল্লবী শর্মাকে। একসময় টানা টিআরপি টপার ছিল এই সিরিয়াল, আর বিশ্বরূপের শেষ কাজ ছিল গৌরী এলো। সেই ধারাবাহিকের জনপ্রিয়তা ছিল তুঙ্গে। এখন দেখা সত্যি কি শেষ হয়ে যায় জগদ্ধাত্রী, নাকি ফের সল্ট বদলে দেয় Zee Bangla? কারণ টিআরপির দিক থেকে বেশ পিছিয়ে আসে আনন্দী। পঁয়তাল্লিশ মিনিটের সল্টে টিআরপি আনছে মাত্র দুই পয়েন্ট আট। এইদিকে জগদ্ধাত্রীর টিআরপি এই সপ্তাহে বেশ ভালো ছিল, এমনকি ওমর দরদিয়াকে হারিয়ে সল্টও পেয়েছিল। নতুন ধারাবাহিক বেশ করেছি প্রেম করেছির জন্য এটি সন্ধ্যা সাতটা সল্ট ছেড়েছে জগদ্ধাত্রী স্বয়ম্ভু। ফুলকিকে সরিয়ে এসেছিল সাড়ে সাতটায়। এখন সেখানে আবার তারে ধরি ধরি মনে করির ঘোষণা। এখন চ্যানেলের কি সিদ্ধান্ত সেই দিকেই তাকিয়ে দর্শকরা। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। আপনাদের যদি এই তথ্যগুলো ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।